এটা কিন্তু 15 স্পিকার JBL 15।
15।
এটা যদি কেউ নিতে চান 2000 টাকা, মাত্র 2000 টাকা পার পিস। পিওডিও স্পিকার, অরিজিনাল স্পিকার পিওডিও, দেখার মতো একটা মাল। এটা যদি কেউ নিতে চায় 1750 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। যারা চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম এবং কাভার হাউস থেকে যারা মালগুলো নিতে চাচ্ছেন তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই আপনি দোকানে আসতে ভাই কীভাবে আসতে হবে ভাই?
আমার দোকানে আসতে হবে পাটোয়াতলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড।
জি, আন্ডারগ্রাউন্ড তো নেমে তো মাঝামাঝি দোকানটা নাকি ভাই?
জি, আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দেখা যাচ্ছে, মাঝামাঝি দোকানটা চাচা ভাতিজা কভার হাউস অ্যান্ড চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম।
তা ভাই এখানে তো আজকে অনেকগুলো মাল রয়েছে ভাই, আজকে আমাদেরকে এক পাশ থেকে একটু রেটগুলো একটু বলে দেবেন ভাইয়া, কোনটার কি রেটগুলো রয়েছে সেটা জানা দিবেন।
আপনার এই 18-র বডি লাল প্লাই গর্জন প্লাইয়ের বডি যদি নিতে চান, ভালো মানের জ্যাকেট দিয়ে আপনার চায়না নেট দিয়ে আপনার 24,500 টাকা জোড়া রাখা যাবে, চায়না নেট অরিজিনাল। আর ইন্ডিয়ান নেট দিয়ে আপনার 18-র মাল নেওয়া যাবে আপনার 22,000 টাকা জোড়া, ভালো মানের জ্যাকেট দিয়ে। তারপরে এই যে সাদা প্লাইয়ের উডটেক্সের বালুর ঢালাই, সাদা প্লাইয়ের মাল আছে বালুর ঢালাই, এগুলি যদি নিতে চান এগুলি 13,500 টাকা ভালো মানের জ্যাকেট দিয়ে। আর মনিটর আছে, পাশাপাশি মনিটর আছে আপনার 10,500 টাকা জোড়া জিন্স জ্যাকেট দিয়ে। 40 ইঞ্চি SP2 মাল আছে, এগুলি আপনার দেখা যায় 9,000 8,000 টাকা জোড়া রাখা যায়, ভালো মানের বডি।
আর ভাই যে ছোটোগুলোর দাম কীরকম হয় এটির ভাইয়া?
ছোটোগুলা এগুলি যেরকম আপনার জোড়া জিন্সের জ্যাকেট দিয়ে জোড়া রাখা যাবে আপনার 6,500 টাকা জোড়া রাখা যাবে বাসা বাড়িতে বাজানোর জন্য, শুধু বডি জিন্স জ্যাকেট দিয়ে 6,500 টাকা জোড়া রাখা যাবে।
মানে বাসা বাড়িতে বাজানোর জন্য।
আর এদিকে আছে আপনার দেখেন এই বইয়ের ভালো মানের মাল আছে, এটা আপনার অরিজিনাল চায়না নেট, কিন্তু এটা অরিজিনাল চায়না নেট 24,500 টাকা জোড়া। প্লাই লাল বোর্ড, লাল বোর্ডের গর্জন প্লাই মাল, এগুলি দেখার মতো মাল। আর প্লাস এখানে কিন্তু একটা মাল আছে আমার Q4 original, same original cutting. এই সাইডে দেখান পিবি খোদাই করে লেখা আছে, চায়না হ্যান্ডেল দেওয়া আছে। এই মালটা যদি ভালো মানের পেস্টিং জ্যাকেট দিয়ে যদি নিতে চান তাহলে 21,000 টাকা জোড়া পড়বো। আর জিন্সের ভালো মানের জ্যাকেট দিয়ে নিতে চাইলে 19,000 জোড়া রাখা যাবে। এটা বডিটা খুবই heavy body, original, same original quality. তবে এদিকে আছে 6225 মডেল, RCF এর 6225 মডেলের বডি আছে। আপনার ইন্ডিয়ান নেট দিয়ে আপনার এই মালটা রাখা যাবে 16,000 টাকা জোড়া। এখানে আছে মেগা কোম্পানির চায়না নেট, এটা কিন্তু চায়না নেটের অরিজিনাল চায়না নেট, আর ওয়াটারপ্রুফ ঢালাই, এগুলি ঢালাইগুলো কিন্তু ওয়াটারপ্রুফ আপনার রঙের মাল এগুলি অরিজিনাল চায়না নেট দিয়ে এই মালটা রাখা যাবে 17,500 টাকা জোড়া, 17,500 টাকা জোড়া রাখা যাবে এটা। আর এদিকে যদি দেখাই ফেডিকো, হ্যাঁ ভাইজান ফেডিকো মাল ফিটিং করে রাখছি।
ভাই এই তো একটা ফিটিং আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা দেখার মতো একটা গোল্ডেন কালার স্পিকার, I সাউন্ডের গোল্ডেন কালার স্পিকার 44 4-4 ইয়া দেওয়া আছে আপনার হাই, হ্যাঁ 4-4 ডাবল হাই দেওয়া আছে।
কি ডাবল হাই,
এই মালটা যদি কেউ নিতে চান ফিটিং করা আছে আপনার 59,500 টাকা রাখবো। হ্যাঁ 69,000, 69,000, জি 69,000 টাকা রাখবো।
মানে 59,000 টাকা, 69,000 টাকা।
এটা যদি কেউ নিতে চান নিতে পারেন, খুবই ভালো বাজে, 100-100 মাল, ওয়াটারপ্রুফ রাবার ডালের গর্জন প্লাইয়ের মাল কিন্তু এগুলি।
এখানে আটাই আছে, এইটাও ফিটিং ভাই
জি ভাই এটাও ফিটিং করা কিন্তু, এটা 71,000 টাকা পড়বে যদি নিতে চান। টার্বো স্পিকার, হ্যাঁ টার্বো স্পিকার অরিজিনাল 4 ইঞ্চি ভয়েস কয়েলের, এটাও 4-4 হাই লাগানো।
71,000 টাকা।
এটাও যদি কেউ নিতে চান 71,000 টাকা প্রাইস পড়বো। এটা কিন্তু আপনার গর্জন প্লাই লাল বোর্ডের মাল, এগুলা খুবই ভালো মানের মাল।
তো ভাই
প্লাস এদিকে দেখেন একটা ইবি মাল আছে, ইবি অরিজিনাল আপনার China net, EB original China net, original category সব সম্পূর্ণ দেখার মতো একটা মাল। এটা যদি কেউ নিতে চান 17,500 টাকা জোড়া, জিন্স দিয়ে, জিন্স ভালো মানের জ্যাকেট দিয়ে, পট্টিয়ালা জ্যাকেট। প্লাস এখানে কিন্তু ছেন্ডি মাল আছে আপনার। এটা কিন্তু কাটিংটা কিন্তু ইবির কাটিং, বডির কাটিং প্লাস ছেন্ডি নেট দিয়ে খুবই ভালো মানের, এটাও ওয়াটারপ্রুফ ঢালাই রঙের মাল। এটাও যদি কেউ নিতে চান 16,500 টাকা জোড়া রাখবে এটা। প্লাস এখানে কমের ভিতরে একটা JBL 725-এর মাল রাখা আছে, এটা কিন্তু খুবই কমের ভিতরে, যাদের কম বাজেট তাদের জন্য 15-র এক পেয়ার বডি বানায় রাখছি। এটা যদি কেউ নিতে চান জিন্স জ্যাকেট দিয়ে 9,500 টাকা মাত্র, 9,500 টাকা জিন্স জ্যাকেট দিয়ে এই মালটা।
9,500 টাকা। তাই ভাই, তা ভাই এখানে একটা ছোট একটা স্পিকার দেখছি ভাই, এটা কিরকম কি রেট দেখা বলবেন?
আচ্ছা ভাইজান, এটা কিন্তু পিওডিও স্পিকার, অরিজিনাল স্পিকার পিওডিও, দেখার মতো একটা মাল। এটা যদি কেউ নিতে চায় 1750 টাকা পার পিস, মাত্র 1750 টাকা পার পিস।
1750 টাকা করে পার পিস হবে।
হ্যাঁ দাম মাত্র 1750 টাকা, অরিজিনাল পিওডিও স্পিকার। তারপরে দেখেন কমের ভিতরে আবার মনে করেন এই যে একটা JBL speaker আছে 15, এটা কিন্তু 15 স্পিকার JBL 15, এটা যদি কেউ নিতে চান 2000 টাকা, মাত্র 2000 টাকা পার পিস।
15।
এটা এটি খুব ভালো বাজে, খুব ভালো বাজে, অসাধারণ। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। আর এখানে কিন্তু 15-র স্পিকার কিন্তু আরেকটা আছে পিওডিও 15 স্পিকার, এটা যদি নিতে চান কেউ, এটাও কিন্তু চায়না পিওডিও অরিজিনাল।
হুম হুম
এটা যদি কেউ নিতে চান এটা রাখতে পারবো আপনার 3300 টাকা পার পিস, মাত্র 3300 টাকা পার পিস রাখবো এটা। যদি কেউ নিতে চান নিতে পারেন।
3300 টাকা করে।
জি। আর যদি আপনি দামের ভিতরে ভালো মানের আর স্পিকার দেখাই আপনাদের কাছে, তাহলে দেখেন এখানে আছে এনআর স্পিকার, এনআর স্পিকার লাল, এটা ক্যাকটিনের লাল আপনার অরিজিনাল স্পিকার এগুলি।
জি জি, এটা কত দিচ্ছেন ভাই লালটা?
এটা যদি কেউ নিতে চান তাহলে 9000 টাকা পার পিস রাখা যাবে, মাত্র 9000 টাকা পার পিস। এই স্পিকারটা দেখেন এনআর স্পিকার, এটা 9500 টাকা পার পিস, 9500 টাকায় একটা মাল আছে দেখার মতো মাল। এটা যদি কেউ নিতে চান এটা রাখতে পারবো আপনার 9200 টাকা পার পিস, 9200 টাকা পার পিস। আর এটা আই সাউন্ডের 18 স্পিকার, খুবই ভালো মানের স্পিকার, খুবই ভালো বাজে। ওই স্পিকারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 11,500 টাকা পার পিস, মাত্র 11,500 টাকা পার পিস।
11,500 টাকা।
জি ভাইয়া, তারপরে যে এই যে একটা আছে ভাই অনেক বড় কয়েলের ম্যাগনেটের
হ্যাঁ, এটা অনেক বড় ম্যাগনেট, ম্যাগনেট খুবই বড় ম্যাগনেট। এটা যদি এটা ওঠে, এটার ওয়েটটা কিন্তু অনেক। এই মালটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র 10,200 টাকা পার পিস, মাত্র 10,200 টাকা পার পিস।
10,200 টাকা।
একটা আছে বিএম স্পিকার, এটা মাত্র 8,000 টাকা per piece, BM speaker original, মাত্র 8,000 টাকা পার পিস। একটা আছে আপনার লাইনার কোম্পানির 18 স্পিকার, এই স্পিকারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে পড়বে 11,500 টাকা পার পিস, 11,500 টাকা পার পিস। আর এখানে টার্বো স্পিকার আছে 18 টার্বো স্পিকার যদি কেউ নিতে চান তাহলে এটাও পড়বে আপনার 11,600 টাকা পার পিস, 11,600 টাকা পার পিস রাখা যাবে। একটা স্পিকার দেখেন, এটা কিন্তু এটাও আপনার এই আই সাউন্ডের অরিজিনাল স্পিকার, খুবই ভালো মানের স্পিকার। এই স্পিকারটা যদি কেউ নিতে চান তাহলে এটা পড়বে আপনার মাত্র 8,500 টাকা পার পিস, 8,500 টাকা পার পিস রাখা যাবে। আর এনআর স্পিকার 18 স্পিকার যদি এটাকে নিতে চান 11,500 টাকা পার পিস রাখা যাবে, 11,500 টাকা পার পিস। আর ক্রসওভারগুলি দেখেন আপনার, এটা কিন্তু 25-28 ক্রসওভার, এটা কিন্তু এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়। এটা যদি নিতে চান আপনি, এটা হলো জোড়া পড়বে আপনার 4400 টাকা জোড়া। আর এই যে কিন্তু ক্রসওভার আপনার, এটাও কিন্তু 25-28 ক্রসওভার, এটা যদি নিতে চান এটা 5,500 টাকা জোড়া রাখা যাবে। দুটো একই দেখতেছেন, কিন্তু একটা অরিজিনাল একটা একটু কম দামি। আর এটা যদি কেউ নিতে চান এই ক্রসওভারটা আপনার দাম পড়বে আপনার জোড়া 5,000 টাকা। খুবই অসাধারণ ক্রসওভার, এটি 18 স্পিকার 15 স্পিকার এর জন্য খুবই ভালো বাজে। আর একটা ক্রসওভার আছে আপনি দেখেন, এটা হলো কিন্তু আপনার এই ক্রসওভারটা হলো আপনার, এটা যদি কেউ নিতে চান তাহলে এটা হলো আপনার 3500 টাকা জোড়া রাখা যাবে। আপনার 25টি ক্রসওভার, 25টি ক্রসওভার মাত্র 3500 টাকা জোড়া রাখা যাবে। তারপরে এই যে ক্রসওভার দেখেন একটা আপনার এই 86-25 ক্রসওভার, 86-25 ক্রসওভার, এটা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন আপনারা 6500 টাকা জোড়া, 6500 টাকা জোড়া রাখা যাবে। আর এটা আই সাউন্ডের ক্রসওভার N 825, 7500 টাকা পার জোড়া, 7500 টাকা জোড়া। আর একটা যদি এটা যদি নিতে চান, এটাও মনিটরের জন্য, SP2-র জন্য আই সাউন্ডের খুবই ভালো মানের। এটা যদি কেউ নিতে চান এটা পড়বে 5200 টাকা জোড়া, 5200 টাকা জোড়া পড়বে এটা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে মিক্সচার কিন্তু একটা মিক্সচার আছে আপনার ইয়ামাহা কোম্পানির 8 চ্যানেলের মিক্সচার মাত্র 7200 টাকা, 7000।
আর বড়টা ভাই,
আর বড় স্পিকারটা মেকি কোম্পানির সাউন্ড মাস্টার অরিজিনাল, এটা যদি কেউ নিতে চান তা মাত্র 39,000 টাকা পড়বে, মাত্র 39,000 টাকা।
আর পরেরটা ডিজে প্লাস।
আর হ্যাঁ, ডিজে প্লাস এটা কিন্তু ডাবল ভয়েস প্রসেসর, এটা যদি কেউ নিতে চান তাহলে 26,000 টাকা জোড়া রাখা যাবে, 26,000 টাকা জোড়া।
ভাই এর পাশাপাশি আপনাদের নিজস্ব তো সাউন্ড বক্সে তো ইয়ে আছে, কারখানা আছে।
জি, আমাদের নিজস্ব সাউন্ড বক্সের কারখানা আছে ইসলামপুর ইসলামপুর প্লাজা আটতলায় আমাদের কারখানা, লায়ন টাওয়ারের সামনে, ইসলামপুর প্লাজা আটতলায় আমাদের সাউন্ড বক্সের কভারের কারখানা, আমাদের নিজেদের কারখানা, চাচা ভাতিজা কভার হাউস, সবাই চিনে এক নামে। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
এটা রেটটা কত দিচ্ছেন ভাই মিক্সার?
এটা হলো আর চ্যানেলের মিক্সচার, এটা হলো আপনার 15,500 টাকা রাখা যাবে। ডিজে প্লাস, আর চ্যানেল ডিজে প্লাস 15,500 টাকা রাখা যাবে। যদি কেউ নেন, ভিডিও দেখে আসলে আরও কিছু কম রাখবো, নিতে পারবেন, সমস্যা নেই। আর দামাদামি করে নেবেন, কোনো সমস্যা নাই।
আর এই যে এম ফায়ার
আর এমবি ফায়ার এটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে 40,000 টাকা। আপনার
9001।
9001, ডেল্টা 9001 মাত্র 40,000 টাকা। 4080 মাত্র 32,000 টাকা। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। হিউজ পরিমাণ মাল আছে, গোডাউনে মাল রাখা আছে।
এখান থেকে আবার কেউ যদি বাংলা এমপি ফায়ার নিতে চান সেটাও নিতে পারবেন।
আর হ্যাঁ।
এবং দেখা যায় যে লাইট রয়েছে, লাইটও পেয়ে যাবেন, ফগ মেশিন, এভরিথিং কিন্তু সকল ধরনের কিন্তু সাউন্ড সিস্টেমের আইটেম কিন্তু পেয়ে যাবেন। আর যা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন। আর যেহেতু দোকানটা নতুন তারা দিয়েছে ভাই যারা, আপনারা যারা পারেন অতি তাড়াতাড়ি আসবেন এবং ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে নতুন দোকান উপলক্ষে।